তো তোমরা এই শেষ মুহূর্তে মানে কিভাবে গুছায় প্রস্তুতি নেবা বা কোন সাবজেক্ট কিভাবে পড়বা, তো সেটা অনেকে জানতে চাচ্ছ। তো শোনো ভাইয়া, যে তুমি মনে করো সাপোজ ম্যাথ পড়তেছো, সেটা সাধারণ গণিত হোক আর উচ্চতর গণিত হোক, এই মুহূর্তে মানে তোমার আর পরীক্ষা 2 থেকে 3 মাস আছে, এই মুহূর্তে তোমার বইয়ের ম্যাথ করার কোনো প্রয়োজন নেই, বিন্দু মাত্র প্রয়োজন নাই। তুমি সিম্পলি গাইড খোলো, টেস্ট পেপার খোলো, বোর্ডে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলাই করবা, বুঝছো? তুমি দেখবে একটা অধ্যায় থেকে 5টা থেকে 6টা টাইপের ম্যাথ বারবার আসতেছে। তোমাকে বইয়ে এরকম 50-60টা ম্যাথ করার কোনো মানে হয় না। তুমি 5টা থেকে 6টা টাইপ ম্যাথ মানে নিজে প্র্যাকটিস করলেই তোমার কাভার হয়ে যাচ্ছে। তাই ম্যাথের জন্য তোমার আর বই পড়া লাগবে না বা বইয়ের ম্যাথ আর করা লাগবে না। তুমি ম্যাথ ওই টেস্ট পেপার বা গাইড খুলে বোর্ডে যে এমসিকিউগুলো আছে, বোর্ডে যে সিকিউগুলো আছে, সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে আসে হলো ফিজিক্স, কেমিস্ট্রি বা পদার্থবিজ্ঞান, রসায়ন। এটার জন্য তোমাকে গাইড টেস্ট পেপার থেকেও তোমার মেইন যে জিনিসটা ক্লিয়ার থাকা লাগবে সেটা হলো তোমার বেসিক। যেমন পদার্থবিজ্ঞানে অনেক সূত্র আছে, সেই সূত্রগুলো তোমাকে মনে রাখতে হবে বেসিক সহ। তো তুমি আগে সূত্রগুলা বেসিক সহ মনে রাখবা এবং রসায়নেরও বেসিকটা তুমি ক্লিয়ার রাখবা। তোমার বেসিক ক্লিয়ার থাকে তোমার যত কঠিন ম্যাথ দিক না কেন সেটা তুমি মানে ফিজিক্স কেমিস্ট্রি যত কঠিনই টপিক দিক না কেন সেটা তুমি আগে প্র্যাকটিস না করে গেলেও তোমার বেসিক যদি ক্লিয়ার থাকে তাহলে তুমি এমনিতেই পারবা। যেমন সাপোজ মনে করো এস ইকুয়াল ভিটি, এখন এস ইকুয়াল ভিটি দিয়ে যতই কঠিন প্রশ্ন ঘুরে পেঁচা করুক না কেন তুমি কিন্তু ব্যাপারটা কিন্তু তুমি জানো আগে থেকেই। তাই তোমাকে মানে বেসিকটাকে ক্লিয়ার রাখতে হবে, সূত্রগুলোকে ক্লিয়ার রাখতে হবে। তার আগে তুমি কখনোই মানে বলতে পারো যে ভাইয়া আমি ফিজিক্সের সব সিকিউ সলভ করছি, সব এমসিকিউ সলভ করছি, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তুমি সিকিউ সলভ করে এমসিকিউ সলভ করে কী লাভ? তুমি যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে, তুমি যদি হুবহু সেই সিকিউ বা এমসিকিউ যদি তোমার না আসে, যদি একটু ঘুরাই দেয়, তুমি যদি না পারো, তাহলে তোমার কী লাভ ভাইয়া? এত সিকিউ এমসিকিউ সলভ করে তোমার কী লাভ? সেটা ফিজিক্সে হোক, সেটা তারপর হায়ার ম্যাথে হোক, হায়ার ম্যাথেও তোমার তো বেসিকটা লাগবে। বেসিক মানে কি তোমার সূত্রটা লাগবে। তোমার সূত্র যদি ডেভেলপ না থাকে, তুমি সেই সূত্র দিয়ে যদি কঠিন কঠিন ম্যাথ সলভ করতে না পারো, তাহলে তো কোনো লাভ নেই। তাই তুমি মনে করো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি এইটুক তোমাকে শিওর রাখতে হবে যে তোমার বেসিকটাকে স্ট্রং রাখতে হবে। সাপোজ তুমি 11 অধ্যায় পড়তেছো, তুমি বিক্রিয়া মুখস্থ করতেছো, ভাইয়া মুখস্থ কেন তুমি বিক্রিয়া করবা? এটা তো বিক্রিয়া তো বেসিক নিয়ে বোঝা লাগে ভাইয়া। যেমন আমি একটু আগে পড়াইলাম, এটা বেসিক নিয়ে পড়াইছি ভাইয়া, এটা তোমাকে মুখস্থ করা লাগে না। এই জিনিসগুলো তোমার মুখস্থ করা লাগে না, এই জিনিসটা বেসিক থেকে পড়া লাগে, বুঝে বুঝে পড়া লাগে। তুমি সারামে মুখস্থ করে কোনো লাভ নেই। এই যে 11 অধ্যায় মনে করো 3টে থেকে 4টা লেকচার তুমি করাচ্ছি, তুমি যদি এই 3টা থেকে 4টা লেকচার বুঝতে পারো, তোমাকে আর কখনো পড়া লাগবে না, তুমি নিজে মানুষকে পড়াতে পারবা। বোঝা লাগে ভাইয়া, মুখস্থ করে কোনো লাভ নেই কোনো কিছু। মানে পদার্থবিজ্ঞান আর রসায়ন আর ম্যাথটাও কিছু মুখস্থ করে লাভ আছে, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি মুখস্থ করে কোনো লাভ নেই। এই তোমাকে একটু ঘুরাই দিলে তুমি বাস খাবা, বুঝছো? তো ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু তোমার বেসিকটাকে স্ট্রং করো, তারপরে তুমি ম্যাথ সলভিং নিয়ে যাও, প্র্যাকটিসে যাও। আগে তোমার বেসিকটা তুমি ঠিকভাবে স্ট্রং রাখিও। আর বায়োলজি বা জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার কাজ হলো বইটা বেশি করে পড়া এবং বইয়ের যেই মানে তুমি আগে টেস্ট পেপার বা গাইড খুলবা, টেস্ট পেপারে দেখবা যে যেই টপিকটা বইয়ে বেশি আসতেছে, মানে বইয়ের যেই জায়গা থেকে টপিকটা বেশি আসতেছে সেই জায়গাটা তুমি একটু বেশি করে পড়বা। অর্থাৎ সাপোজ মনে করো তোমার ওই যে মেন্ডেলিফের লম্বা গাছ খাটো গাছের যে এটা সূত্রটা ছিল, তো ওটা মনে করো বেশি আসতেছে, তার মানে তুমি বইয়ে ওটা পড়বা বা গাইড থেকে টেস্ট পেপার থেকে ওই জিনিসটা পড়ো। আর এমসিকিউর জন্য অবশ্যই বায়োলজি বইটা রিডিং দিতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর এমসিকিউর জন্য রসায়ন বইটাও রিভিশন দেওয়া মানে রিডিং পড়া উচিত, ফিজিক্স বইও মাঝে সাঝে রিডিং পড়া উচিত, ঠিক আছে। আর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের জন্য অবশ্যই তুমি তোমার বই রিডিং পড়বা, সাথে মডেল সলভ করবা। ইংলিশের জন্য অবশ্যই মডেল সলভ করবা, কেন ইংলিশ তুমি ছোটো থেকে পড়ছো ভাইয়া, তুমি ছোটো থেকে বড় হইছো, সারা জীবন প্যারাগ্রাফ মুখস্থ করছো। কোন দিন তুমি প্যারাগ্রাফ বানাই বানাই নিজে লিখতে পারছো? কোন জিনিসটা তুমি ইংলিশে মুখস্থ ছাড়া লিখতেছো? তুমি ওই যে গ্যাপ ফিলিংও বলো আর যাই বলো না কেন, তুমি সাধারণ মুখস্থই করতেছো, প্রিপোজিশন বলো যাই বলো, তুমি হাজার হাজার রুলস পড়লেও তোমাকে ওই মুখস্থ জিনিসই লেখা লাগতেছে। তুমি নিজেও জানো না যে কেন এখানে টু দিচ্ছ, কেন এখানে এ অ্যান্ড দা দিচ্ছ, আর্টিকেলটা তো একটু পাও, কেন বা এখানে তুমি এই সেন্টেন্সটা এরকম করতেছো। তাই ভাইয়া এখন তোমার বেশি ইংলিশে বেসিকই তুমি এখন কোনোভাবে স্ট্রং করতে পারবা না। তোমার একটা মাত্র কাজই হলো তুমি প্রচুর পরিমাণ প্র্যাকটিস করো, ইংলিশের জন্য মডেল প্র্যাকটিস করো, মানে টেস্ট পেপার শেষে মডেলগুলো প্র্যাকটিস করো, স্কুলের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করো, মানে এমনভাবে প্র্যাকটিস করবে যাতে তোমার মুখস্থ হয়ে যায়। মানে মুখস্থ করে প্র্যাকটিস করো, তুমি মুখস্থই করো, তুমি তো এত মুখস্থই করছো, ইংলিশ মুখস্থই করো, কি আর করার। একটা সাবজেক্টে তো আমরা প্যারা খাচ্ছি, সেটা হলো ইংলিশ। ইংলিশ আমরা মুখস্থ করি আমরা যে, হ্যাঁ অনেকে বলবে আমার সাথে অনেক জ্ঞানীগুণী মানুষ এটা দেখলে তারা দ্বিমত প্রকাশ করবে যে আমি কেন ইংলিশ মুখস্থ করতে বলতেছি। আমি তাদেরকে বলতে চাই যে আর সময় আছে 2 থেকে 3 মাস, এই 2 থেকে 3 মাসে কি সে বেসিক স্ট্রং করবে? সে এত বছরে কোনো বেসিক স্ট্রং করতে পারলো না ইংলিশে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তুমি কিন্তু বেসিক স্ট্রং করছো অনেকটাই হলে, কিন্তু এই ইংলিশে যত ভালো স্টুডেন্ট হও না কেন বেসিকই কিন্তু দুর্বলতা আছে। তো এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। তাই আমি বলতেছি যে যদি ইংলিশে A+ mark অর্জন করতে চাও তাইলে আমার মধ্যে সবার মতন গতানুগতিকভাবে বিগত 10 বছরের প্রশ্নগুলো, বোর্ড প্রশ্নগুলো সলভ করো, হুবহু সাডামে মুখস্থ করে দাও, বুঝছো? তাইলে মনে করো তুমি মনে করো একটা ভালো রেজাল্ট করতে পারবা। বাংলা সেকেন্ড পেপারের জন্য অবশ্যই বইটা রিডিং করবা এবং বাংলা সেকেন্ড পেপার অনেক বুঝে বুঝে পড়ার জিনিস আছে, সেই বুঝে বুঝে জিনিসগুলো পড়বা। আমার ফ্রি ক্লাস অনেকগুলো আছে, দেখলে বাংলা সেকেন্ড পেপার খুবই বোঝার জিনিস আছে, বুঝছো? মানে এমসিকিউ যে 30টা আসবে সেই 30টা এমসিকিউ প্রত্যেকটা এমসিকিউ অনেক বোঝার জিনিস, তো সেই জিনিসগুলো একটু খেয়াল রাখবা। বাংলা সেকেন্ড পেপারও মডেল সলভ করবা, টেস্ট পেপার মানে এমসিকিউর জন্য মডেল সলভ করবা। আর একটা জিনিস, বাংলা ফার্স্ট পেপারে গিয়ে একটু ঝামেলায় পড়বা। বাংলা ফার্স্ট পেপারে গদ্য পদ্য এইখান থেকে মানে খুব সুন্দরভাবে সেগুলো রিডিং করতে হবে, কারণ এটা ভেতর থেকে এমন একটা প্রশ্ন করে দেবে যেটা তুমি গাইড টেস্ট পেপারে পড়ো নাই, কিন্তু এমন একটা প্রশ্ন তোমার ক্রিয়েটিভ প্রশ্ন করে দিল তুমি আর উত্তর দিতে পারলা না।
তাই প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা গল্পে তুমি যাতে তোমার রিডিং পড়া থাকে এবং অনেক মনোযোগ সহকারে 2 থেকে 3 বার করে যাতে তুমি সেটা রিডিং দাও। পরীক্ষার আগে তুমি টেস্ট পেপার, বই, গাইড সলভ না করে তুমি তোমার বইটা রিডিং পড়ো। আমি তোমাকে বারবার বলতেছি, বই রিডিং না পড়লে বাংলা সেকেন্ড, বাংলা ফার্স্ট পেপারে কিন্তু ধরা খাবা। তো আশা করি প্রত্যেকটা সাবজেক্টেরই ইসলাম ধর্ম, তারপরে অন্য ধর্মের যারা আছে প্রত্যেকটা বই তারা রিডিং পড়িও। আইসিটির জন্য বই রিডিং পড়িও, তারপরে আইসিটি বই রিডিং পড়ার পাশাপাশি গাইডে দেখবা প্রচুর এমসিকিউ আছে, 400 থেকে 500টা, প্রায় 300-400 প্লাস প্রত্যেকটা এমসিকিউ তুমি পড়বে। এখন আইসিটি তো মাত্র 5টা অধ্যায় বা 6টা অধ্যায়, তো তোমার প্রত্যেকটা এমসিকিউ পড়তে আর কত 600-400 করে দিতে হয়, 4 6 24, 2400 এমসিকিউ তুমি 6-7 দিনে পড়ে দিতে পারবা, কোনো ব্যাপার না। তো তুমি 2400 এমসিকিউ প্রত্যেকটাই যাতে পড়ে নাও, প্রত্যেকটাতে তোমার দাগ থাকে, ওকে? তো আশা করি এইভাবে পড়লে তোমরা বোর্ড টপার পর্যন্ত হয়ে যেতে পারো। আমার গাইডলাইনটা মেনে চলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।